গোকুলামকে হারিয়ে আইএফএ শিল্ডের ফাইনালে যাওয়ার স্বপ্ন দেখছিল ইউনাইটেড স্পোর্টস। এদিন মোহনবাগানের কাছে হেরে যাওয়ায় সেই স্বপ্ন পূরণ হলো না বটে, তবে নিজের ছেলেদের খেলায় যথেষ্ট খুশি ইউনাইটেডের অন্যতম কর্ণধার নবাব ভট্টাচার্য। ম্যাচের পর তিনি স্পষ্টই জানালেন, পঁয়তাল্লিশ মিনিট অবধি তারকাখচিত মোহনবাগানকে আটকে দিতে পেরেছিল তার দল। তবে এদিনের ম্যাচে তফাৎ যেটুকু গড়ে দেওয়া তা তো বিদেশিরাই গড়ে দিল। একই সঙ্গে তার স্পষ্ট বক্তব্য, দুই দলের ভারতীয় ফুটবলারদের নিরিখে যদি তুলনা করি তাহলে সবটাই উনিশ বিশ। চোখ খোলা রাখলে এই বাংলা থেকে আইএসএল এর যে কোনো দলে খেলা ভারতীয় ফুটবলারদের টক্কর দেওয়ার মতো ফুটবলার অনায়াসেই পাওয়া যায়। অন্তত এদিনের ম্যাচ তাই প্রমাণ করেছে বলে মনে করছেন নবাব ভট্টাচার্য।
দাদা, হার্ড লাক। তুমি বলছিলে একটু আগে যে যদি আধ ঘন্টা আটকে দিতে পারে তাহলে অন্যরকম হবে, বাট
একটা প্ল্যান ছিল ফার্স্ট হাফটা আটকে দেওয়া, সেকেন্ড হাফটা একটু অ্যাটাকিং খেলা, সেটাই প্ল্যান ছিল। তো সেইখানে দাঁড়িয়ে যদি ফার্স্ট হাফে গোলটা না খেতাম ভালো হতো। তবে একটা কথা ঠিক, এই সব বড় ম্যাচে, এত কঠিন ম্যাচে এত চান্স পাওয়া যায় না, যত চান্স পেয়েছে চান্সগুলোকে ক্যাপিটালাইজ করা উচিত ছিল।
মোহনবাগানকে কেমন লাগে?
ঠিক আছে, ঠিক আছে, খারাপ না। মোহনবাগান, আমার ধারণা মোহনবাগান জানি না হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার মতো মনে হলো না আমার, কিন্তু ডার্বি তো আলাদা খেলা। ডার্বি ইস্ট বেঙ্গল বা মোহনবাগান, এই ম্যাচটার উপর ভারতের ফুটবল বেঁচে আছে। এই ম্যাচটাই ভারতের ফুটবলের লাইফ লাইন, আমি সবসময় বলি। আর একটা কথা আমি বলি যে খেলার ছেলে আশেপাশে অনেক আছে যারা হয়তো আইএসএল চান্স পায় না বা I league chance পায় না, that is because of not having good agents. আজকে সেটা আরেকবার প্রমাণ হলো যে আইএসএল এর যা ইন্ডিয়ান প্লেয়ার আর আমাদের যা ইন্ডিয়ান প্লেয়ার, টাকার মানে তো বিরাট তফাৎ, কিন্তু খেলার মানে কিন্তু চাঁদ আর মেট্রো রেল না, খেলার মানে কিন্তু খুব কাছাকাছি আছে। এই যত্ন, এই টাকা, এই কোচিং, এই ইনফ্রাস্ট্রাকচার, বছরের মাত্র দশটা ম্যাচ পনেরোটা ম্যাচ এরকম যদি পাওয়া যায়, এরা একটু মোটাসোটা হয়ে যাবে, সবাই ভালো হয়ে যাবে দেখতে। হ্যাঁ, তো সেটা হয় না, এদের হয় না, কারণ এদের সংঘর্ষ করতে হয়, সংঘর্ষ করতে করতে একটা জায়গায় যেতে হয় সবাইকে। কিন্তু ভারতীয়দের ফুটবল ফুটবলার ভারতীয় ফুটবলারদের মানটা এখন মোটামুটি এক পার আছে সব জায়গায়। এবার যে খুঁজে আনতে পারবে, যে একটু দেখে নিতে পারবে, আমি আমার ধারণা অনেক ভালো ছেলে আমাদের বাংলার আশেপাশে তারা আছে, কিন্তু তারা পরের লেভেলটায় যেতে পারছে না।
ধরো তোমার তো নুন আনতে পান্তা পেত ফুরায়, দুখানা বিদেশি কোনো রকম করে গুঁজে দিয়েছো আর কি টিমটার সাথে।
মানে বিদেশিরাই।
তুমি কি ভেবেছিলে সত্যি?
দেখো, চারটে বিদেশি যদি আমার থাকতো, আমার যদি চারটে বিদেশি এরকম, এরা প্রত্যেকে একশো একশো দেড়শো করে আন্তর্জাতিক ম্যাচ খেলে এটা খেলতে এসেছে, তো সেইটা যদি না হতো, যদি একটু রেস্ট নিয়ে প্র্যাকটিস করে আরো পনেরো দিন যদি হতো, আরেকটু ভালো খেলা হতো। এবং টু ওয়াজ এক্সিলেন্ট, আমাদের স্টপারটা যা খেলেছে এক্সিলেন্ট খেলেছে। তো আমি বলতে পারি যে এটাই যে আর আরো দুটো ফরেনার থাকলে আর একটু ভালো টিম হলে আর একটু বেগ দেওয়া যেত, বেগ দেওয়া যেত, বেগ দেওয়া যেত। যেমন তেমনি বলছি যে এমন না যে এরকম কোনো টিম নেই যে হারবে না, এরকমও কোনো টিম হয় না যে হারবে না। চেষ্টা করলে আগামী দিনে আগামী দিনে যত খেলা এগোবে তত দেখবে। আমার আমার বারবার মনে হয় আইএসএলটা যেখানে চলে গেছে বড্ড বেশি কমফোর্ট জোন। যাই হোক আমি নামবো না, আমার কোনো অসুবিধা নেই, কি পারফরমেন্স করছি এটা কোনো বড় ব্যাপার না। তো সেই জায়গাটায় গিয়ে ভারতীয় ফুটবল একটা ধাক্কা খেয়ে যাচ্ছে
আরে মাঠের বাইরে বিক্ষোভটা কিভাবে দেখছেন?
মাঠের বাইরে। ওটা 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 দেখো দেখো মোহনবাগান ইস্ট বেঙ্গল আর বাকি ফুটবল ক্লাবদের মধ্যে ডিফারেন্স হচ্ছে সমর্থকরা।
ক্যামেরাকে কভার করলো ম্যানেজমেন্ট মাঠের বাইরে বিক্ষোভ।
সমর্থকরাই মোহনবাগান ইস্ট বেঙ্গল, কর্তারা নয়, আমি নই, বা দেবাশিস দা নয়, সমর্থকরাই মোহনবাগান ইস্ট বেঙ্গল। আমরা কেউ আসে, সদস্য সদস্যরা যাকে বেছে দেয় তারা ক্লাব চালায়, এটা ঠিক আছে, এটাই সিস্টেম। কিন্তু সমর্থকদের বিক্ষোভটা হচ্ছে একেবারেই ওদের আভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে আমার কোনো মন্তব্য করা ঠিক।